আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের sylhet board এর কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে, তোমাদের যাদের অন্যান্য সেট কোড রয়েছে ওটার সাথে একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে ব্যান্ডটি, এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে কালচার পদ্ধতি, তিন নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার বালতি, চার নাম্বারটা হবে গ নাম্বারটা পাট, এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা জমি প্রস্তুতি, এবং ছয় নম্বর হচ্ছে ক নাম্বারটা বৃষ্টি, সাত নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে তিন হবে, এবং আট নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে বাদামি সবুজ, নয় নাম্বারটা হচ্ছে গ নাম্বার উত্তরমুখী, এবং দশ নম্বর হচ্ছে গ নাম্বারটা রিল, এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বার, বারো নম্বর প্রশ্ন উত্তর উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, আলহামদুলিল্লাহ আজকে আমাদের যারা সাজেশন থেকে কমন ছিল, যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও বাকি পরীক্ষাগুলোর মূল্যমাত্র হচ্ছে দুশো টাকা সিকিউ এবং এমসিকিউ সহ। যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করো। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, তারপর দেখো তেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, চোদ্দো নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, পনেরো নম্বর হচ্ছে ক নাম্বারটা অভিযোজন, ষোলো নম্বর হচ্ছে গ নাম্বার প্রখর, সতেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা, আঠারো নম্বর হচ্ছে খ নাম্বার তিন ভাগে, এবং উনিশ নম্বর প্রশ্ন উত্তরটি দেখো এটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, বিশ নম্বর হচ্ছে গ নাম্বার, একুশ নম্বর খ নাম্বারটা, বাইশ নম্বর হচ্ছে খ নাম্বার, তেইশ নম্বর হচ্ছে ক নাম্বারটা, চব্বিশ নম্বর হচ্ছে গ নাম্বার, এবং পঁচিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে। তো এই ছিল sylhet board এ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।